নমস্কার, আজকে আমরা আলোচনা করব ইতিহাসের আলোকে rajbalhat. সময়টা 1192, যখন দিল্লির সিংহাসনে বসে আছেন মোহাম্মদ ঘুরি। তখন প্রাচীন বাংলায় ভুরশুট পরগনার অধিপতি শেষ ধীবর রাজা শনিভাঙ্গর। শনিভাঙ্গরকে যুদ্ধে পরাজিত করে সিংহাসন আরোহণ করেন চতুরানন নিয়োগী। পরবর্তীতে চতুরানন নিয়োগীর জামাতা ফুলিয়া নিবাসী রাজা সদানন্দ রায় ভুরশুট পরগনার সিংহাসনে বসেন। ভুরশুট পরগনার রাজধানী তখন রাজপুর, বর্তমান rajbalhat. রাজা সদানন্দ রায় দৈব আদেশে মা রাজবল্লভীর পূজার সূচনা করেন। তো এই রাজবল্লভী মায়ের পূজার সূচনার পর থেকে এবং গ্রাম মধ্যে প্রচলিত হাট অনুযায়ী গ্রামের নাম হয় রাজবল্লভী হাট, যা লোকমুখে rajbalhat নামে বর্তমানে প্রচলিত। গ্রাম পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে বয়ে গেছে দুই নদী, দামোদর এবং রন নদী। এই দামোদর এবং রন নদী যে সে সময়ের ভুরশুট পরগনার বাণিজ্যের বন্দর হিসেবে বিবেচিত হতো সে বিষয়ে সন্দেহ থাকে না। সে সময়ের রন নদী এবং দামোদর নদী ছিল বাণিজ্যিক বন্দর। ভুরশুট শব্দটির অর্থ হচ্ছে ভুড়ি ভুড়ি বলে আমরা যে বাংলায় একটি শব্দ ব্যবহার করে থাকি, সেই ভুড়ি থেকে মানে অগাধ বা বিপুল বা প্রচুর, সেই ভুড়ি থেকে ভুর এবং সুট অর্থাৎ শ্রেষ্ঠী, শ্রেষ্ঠী শব্দ থেকে সুট শব্দের উৎপত্তি। শ্রেষ্ঠী অর্থাৎ বণিক, অর্থাৎ ভুরশুট সমগ্রটির অর্থ দাঁড়ায় এমন একটি জায়গা যেখানে বণিক শ্রেণীর আধিপত্য বেশি বা বণিক শ্রেণীর বসবাস। আমরা যদি মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের দিকে আলোকপাত করি তাহলে দেখতে পাবো যে সেখানে মুকুন্দ চক্রবর্তী এই রাজবল্লভী হাট এবং একই সাথে রাজবল্লভী মাতা এবং rajbalhat এই তিন এর উল্লেখ আমরা সেখানে পাচ্ছি। তিনি লিখছেন, রাজবোল বন্দি রাজবন্দিনী চরণ, ইতিপুরে রঙ্গিনী বন্দি হয়ে এক মন।
এবং আমরা যদি কমল চৌধুরীর ইতিহাস সম্পর্কিত পুস্তক Hooghly জেলার সেকাল এবং একাল এই বইটির দিকে একটু আলোকপাত করি, তাহলে দেখতে পাবো যে সেখানে স্পষ্টতই কমল চৌধুরী বলছেন যে একটি পুরাতন প্রবাদ যেটি rajbalhat সম্পর্কে বহুকাল ধরে চলে আসছে। প্রবাদটি কি? প্রবাদটি হচ্ছে চার চক 14 পাড়া তিন ঘাট, এই নিয়ে হয় rajbalhat. এছাড়াও আমরা যদি রাজবল্লভী দেবীর সম্পর্কে তথ্য নিতে চাই তাহলে দেবী মাহাত্ম্য নামের একটি পুস্তক আমরা পাবো। তো এই যে বিষয়টা 1544 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে দাঁড়িয়ে লেখা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য। কাজে একটা বিষয় স্পষ্ট যে 1544 যদি সমসময়টা ধরা হয় তাহলে ষোড়শ শতক, ষোড়শ শতকের আগে এই গ্রামের মাহাত্ম্য আছে, এই গ্রাম ছিল। তাহলে পুরাতনতার ইতিহাস যদি আমরা দেখি, পুরাতনতার ইতিহাসে একটা গ্রামের বয়স যদি আমরা জানতে চাই তাহলে সেদিক থেকেও দেখতে পাবো গ্রামটির বয়স যথেষ্ট প্রাচীন। অর্থাৎ যখন থেকে সদানন্দ রায় জায়গাটির রাজা হলেন বা ভুরসুট অঞ্চলের রাজা হলেন, ভুরসুট পরগনার রাজধানী ছিল rajbalhat, তখন থেকে পূজা, মায়ের পূজা এবং হাটের নাম অনুসারে জায়গাটির নাম হলো rajbalhat বা রাজবল্লভী হাট, যাই হোক না কেন। তো তার আগে যখন রাজপুর নাম প্রচলিত ছিল, অর্থাৎ সেই সময়টার দিকে যদি আমরা আলোকপাত করি তাহলে দেখতে পাবো যে গ্রামের প্রাচীনত্ব অনেক বেশি। 1544 অর্থাৎ ষোড়শ শতক, তখন থেকে রাজবল্লভীহাট গ্রামের নাম, এবং তার পূর্ববর্তী সময়ে অর্থাৎ যখন রাজা ছিলেন ভুরসুট পরগনার শনি ভাঙ্গর কিংবা যখন রাজা ছিলেন চতুরানন নিয়োগী, সেই সময়ের গ্রামের নাম রাজপুর। অর্থাৎ প্রাচীনত্বের ভিত্তিতে গ্রামটির বয়স অনেক। এবার আমরা পরবর্তী অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করব গ্রাম বা rajbalhat যাই বলা হোক না কেন সেই অঞ্চলের মন্দির নিয়ে।